আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু কম বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের। যারা একটু কোয়ালিটিফুল শাড়ি চাচ্ছেন কিন্তু প্রাইসটা একটু রিজনেবল হবে, এই ধরনের শাড়ি যারা খুঁজছেন তাদের জন্য আজকের এই কালেকশনগুলো খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের। এই শাড়িগুলো পরতে অনেক আরাম পাবেন। এখানে কিছু কটন ফ্যাব্রিকের শাড়ি আছে, আছে কিছু হাফ সিল্ক, কিছু আছে দুপিয়ান সিল্ক। খুব সুন্দর সুন্দর এই শাড়িগুলো। এছাড়াও বাটিক কালেকশনও আছে, বাটিক কালেকশন আছে, মণিপুরি শাড়ি আছে। এই দুইটা শাড়ি বিশেষ করে আমি একটু একটু রেঞ্জটা একটু যাদের বাজেটটা একটু বেশি তাদের জন্য এনেছি। হলো আপনাদের শাড়ির কোয়ালিটি অনুযায়ী অনেক কম দামে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিউয়ার্স যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। একদমই একদমই ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা শাড়িগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর শাড়ি আছে, তাই কেউ মিস করবেন না প্লিজ। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই মোবাইল হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স আরেকটা রিকোয়েস্ট রইল, প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট মোটামুটি পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। একবার হলেও ঘুরে আসবেন, আর হয়তো আপনার পছন্দের কোনো একটা প্রোডাক্ট ওখানে পেয়েও যেতে পারেন। এছাড়াও আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স আমার চ্যানেলে যে ধরনের প্রোডাক্ট আছে এগুলো ছাড়াও যদি আপনারা অন্য কোনো প্রোডাক্ট দেখতে চান অবশ্যই কিন্তু তা কমেন্টস করে জানাবেন। কমেন্টস করলে আমি আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট আনার চেষ্টা করব। সো আপনারা প্লিজ প্লিজ কমেন্টস করবেন, একটু কমেন্টস না করলে আমি কি করে বুঝবো আপনাদের পছন্দ অপছন্দ। সো ভিউয়ার্স একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।